আগামীকাল মাধ্যমিকের রেজাল্ট। ফুটপাতে ছেঁড়া তিরপল ঢাকা অস্থায়ী তাঁবুতে শুয়ে কিছুতেই ঘুম আসছে না বাসবীর। পাশ নিয়ে মোটেও চিন্তিত নয় সে, কিন্তু সে যে আরও পড়তে চায়, কিভাবে হবে তার লক্ষ্য পূরণ? পরদিন সকালে ছাত্রছাত্রীরা দল বেঁধে রেজাল্ট দেখতে স্কুলে গেলেও যায়নি বাসবী। প্রতিদিনের মতো গোলাপের গোছা সাজিয়ে রাস্তার সিগন্যালে দাঁড়িয়ে বিক্রি করার জন্য তৈরি হচ্ছে সে। তার মা ঝিয়ের কাজ সেরে দৌড়ে আসছে, কিরে কত নাম্বার পেলি? মায়ের উদ্বিগ্নতায় নিরুত্তাপ বাসবী। কি হলো, পাশ করিসনি? কানে আসছে কারা যেন ডাকছেন মেয়েকে। স্কুলের ম্যাডামদের দেখে অবাক দুজনেই। আসুন আসুন ম্যাডাম। স্কুলের বড়দি বাসবীকে জড়িয়ে আনন্দে কেঁদে ফেললেন। কপাল চুম্বনে বলেন, বিরানব্বই শতাংশ নম্বর পেয়ে তুমি সকলের মুখ উজ্জ্বল করেছ। তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব আজ থেকে আমার।